পৃথিবীর বুকে অস্তিত্বের সংগ্রামে হার না মানা একদল যোদ্ধার নাম হল এস্কিমো বা ইনুইট। ইনুইটরা দীর্ঘকাল ধরে বাস করছে সাইবেরিয়ার একেবারে পূর্ব কোণে, উত্তর আমেরিকার উত্তর উপকূলে, সুমেরু মহাসাগরের দ্বীপপুঞ্জ ও গ্রিনল্যান্ডে। পৃথিবীর দুর্গম অঞ্চলে প্রতিনিয়ত প্রকৃতির সঙ্গে যুঝতে হয় ইনুইটদের। মেরু অঞ্চলে সাদা তুষারের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকা ও অস্তিত্বের সংগ্রামে হার না মানা অদম্য জেদই ইনুইটদের এক অনন্য জাতিতে পরিণত করেছে। 980 সালে আইসল্যান্ডের অধিবাসী এরিক দি রেড নামক এক ব্যক্তিকে খুন করার অপরাধে বিতাড়িত করা হয়। এরিকও ভেবেছিলেন তার মৃত্যু আসন্ন, কিন্তু ভাগ্য তাকে সুমেরু অঞ্চলের এক বিশাল ভূখণ্ডে নিয়ে যায়, যার নাম গ্রিনল্যান্ড। সেই থেকে গ্রিনল্যান্ডের কথা ধীরে ধীরে পৃথিবীতে চাউর হতে শুরু করে। তীব্র ঠান্ডায় ও বরফাচ্ছাদিত এই অঞ্চলে বেঁচে থাকায় যেখানে দুষ্কর, সেখানে দেখা মেলে এক গোষ্ঠীর, যার একদা এস্কিমো নামে পরিচিত ছিল। পরে ইউরোপিয়ানরা এদের নাম দেন ইনুইট। ইনুইটদের প্রতিকূল পরিবেশে টিকে থাকার আশ্চর্য শারীরিক ক্ষমতার কথা জানার পর আমেরিকা ও ইউরোপের বহু সংস্থায় তাদের শক্তিধর হওয়ার নেপথ্য কারণ খুঁজতে উৎসাহী হয়ে পড়ে। হাজার হাজার বছরের বিবর্তনের ফলে যে ক্ষমতা অর্জন করেছিল ইনুইটরা, তার চুলচেরা বিশ্লেষণ করতে উঠে পড়ে লাগেন গবেষকেরা। নিউ ইয়র্কের একটি গবেষণা সংস্থা American Museum of Natural History সে সময় রবার্ট পিয়েরির সঙ্গে কয়েকজন ইনুইটকে আমেরিকায় নিয়ে আসার চুক্তি করে। সংস্থাটির উদ্দেশ্য ছিল ইনুইটদের শারীরিক সক্ষমতা পরীক্ষা করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়া। সে কারণে 19 শতকে বহু আমেরিকান ও ইউরোপীয়দের মধ্যে সুমেরু অভিযানের প্রবণতা বাড়তে থাকে। ইনুইটদের নিজের বাসস্থান থেকে তুলে এনে গবেষণার কাজে লাগানোর প্রচেষ্টায় প্রথম সফল হন আমেরিকার নৌসেনা সদস্য রবার্ট পিয়েরি। স্থানীয় ইনুইটদের সাথে রবার্ট পিয়েরির বন্ধুত্ব হয়ে গিয়েছিল এবং তিনি ইনুইটদের ভাষা ও সংস্কৃতি শিখেছিলেন। নানাভাবে প্ররোচিত করে কুইশুক নামক এক ইনুইট ও তার ছেলে মিনিক সহ মোট 6 জন ইনুইটকে আমেরিকায় নিয়ে আসতে সফল হন রবার্ট। রবার্ট তাদের আশ্বাস দিয়েছিলেন এক বছর পর তিনি নিজে তাদের বাসভূমিতে ফিরিয়ে দিয়ে আসবেন। 1897 সালে আমেরিকার ব্রুকলিন শহরে ইনুইটদের নিয়ে রবার্টের জাহাজ এসে পৌঁছায়। তখন জাহাজে হাজার হাজার মানুষ ভিড় করেন তাদের দেখার জন্য। এখানেও রবার্ট তার মুনাফার দিকে নজর রাখেন। রীতিমতো টিকিট বিক্রি করে ইনুইটদের প্রদর্শনের ব্যবস্থা করেন তিনি। 20,000 মানুষ টিকিট কেটেছিলেন বলে জানা যায়। এর থেকে মোটা অর্থলাভ হয় রবার্ট পিয়েরির। ইনুইটদের আমেরিকান মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রির কাছে সঁপে দিয়ে রবার্ট পিয়েরি উত্তর মেরু অভিযানে বেরিয়ে পড়েন। আর তারপর থেকেই আমেরিকায় চলে আসা 6 ইনুইটদের দুর্দশার কাহিনী শুরু হয়। তাদের রাখা হয়েছিল মাটির তলার একটি ঘরে।
গ্রিনল্যান্ডের অত্যাধিক ঠান্ডার সঙ্গে আমেরিকার গরমে নিজেদের খাপ খাইয়ে নিতে পারেনি ইনুইটরা। তারা অসুস্থ হয়ে পড়েন এবং কুইশুক সহ 4 জন ইনুইটের মৃত্যু ঘটে। একজন অসুস্থ ইনুইটকে 1899 সালে জাহাজে করে গ্রিনল্যান্ডে গিয়ে রেখে আসা হয়। আমেরিকায় রয়ে যায় কুইশুকের 7 বছরের পুত্র মিনিক। মিনিককে জানানো হয় তার বাবা ও অন্যান্য ইনুইটের মৃত্যুর পর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। বাস্তবে কিন্তু ঘটেছিল তার উল্টোটা। আমেরিকার ওই মিউজিয়ামে মৃত ইনুইটদের শরীর ওপর পরীক্ষা করা হয়েছিল। কুইশুকের মাথা কেটে তা পরীক্ষা করা হয়েছিল, যার ছবি ছাপা হয় এক বৈজ্ঞানিক পত্রিকায়। মিনিকের দায়িত্ব দেওয়া হয়েছিল এক আমেরিকান পরিবারকে। তারা মিনিকেরও নাম বদলে দেয়। বড় হওয়ার পর মিনিক তার পরিবারের অতীত সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারেন। তিনি সবচেয়ে বেশি আঘাত পান যখন জানতে পারেন যে তার বাবার খুলি ও শরীর তখনও জাদুঘরে রয়েছে। 1907 সালে Minik American Museum of Natural হিস্ট্রিকে তার বাবার শরীর ফিরিয়ে দেওয়া অনুরোধ করেন। সেই কথায় কর্ণপাত করেননি কর্তৃপক্ষ। এরপর মিনিক রবার্টকে চিঠি লিখে অনুরোধ করেন তাকে যেন গ্রিনল্যান্ডে ফেরত পাঠানো হয়। রবার্ট পিয়েরিও মিনিকের অনুরোধ প্রত্যাখ্যান করেন। বাধ্য হয়ে মিনিক সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়। সমস্ত ঘটনা সংবাদপত্রে প্রকাশিত হওয়ার পর রবার্টের বিরুদ্ধে জনরোষের সৃষ্টি হয়। ইনুইটদের সঙ্গে তিনি যে অন্যায় করেছিলেন তা নিয়ে সমালোচনা শুরু হয়। সমালোচনার মুখে পড়ে রবার্ট মিনিককে গ্রিনল্যান্ডে নিয়ে যেতে বাধ্য হন। সেখানে ফিরে গিয়ে ইনুইট সমাজের মূল স্রোতে ফিরে যাওয়ার চেষ্টা করেন মিনিক, কিন্তু বহুদিন আমেরিকায় থাকার ফলে সেখানকার ভাষা ও সংস্কৃতি ভুলতে বসেছিলেন তিনি। পরে মিনিক আবার আমেরিকায় ফিরে আসেন তার বাবার মৃতদেহ ফিরিয়ে নিয়ে আসার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত রোগে ভুগে তার মৃত্যু হয়। 1993 সালে American Museum of Natural History জনমতের চাপে পড়ে মিনিকের বাবা কুইশুক ও অন্য ইনুইটদের মৃতদেহ গ্রিনল্যান্ডের সরকারের হাতে তুলে দিতে বাধ্য হয়।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।